নিপুণের পেছনের হাত অনেক লম্বা, বললেন ডিপজল। চলচ্চিত্র শিল্পী সমিতির পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের রিটে মনোয়ার হোসেন ডিপজলের দায়িত্ব পালন স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে আদালত শিল্পী সমিতির এবারের নির্বাচনে অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন। নিপুণের করা রিটে মিশা ডিপজল নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা সহ নির্বাচনের অনিয়ম তদন্তের দাবি আদালতে মঞ্জুর করা হয়। এ বিষয়ে ডিপজল বলেন, একটা বিষয় বুঝতে পারছি, এটার পেছনে অবশ্যই বড় শক্তি আছে। যেহেতু নিপুণ এটা করতে পারছে, বুঝতে হবে তার পেছনের হাত বেশ লম্বা। এই বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না। সব সময় আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে, এখানে আমার কিছু বলার নেই। তবে বিষয়টি নিয়ে বর্তমান শিল্পী সমিতির কমিটির সঙ্গে আলোচনা করে আমরা চেম্বার জজ আদালতে যাব। নিপুণের আইনজীবী আদালতে আরও দাবি করেন, তার প্রার্থী নিপুণ সামান্য ভোটের ব্যবধানে হেরে যান, আর হেরে যাওয়ার পেছনে রয়েছে ভোটারদের টাকার প্রলোভন দেখানো। এ কাজের জন্য মনোয়ার হোসেন ডিপজলকে দায়ী করেন নিপুণের আইনজীবী। ফাইট ডিরেক্ট আরমান ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে টাকার প্রলোভন দেখানোর কাজটি করেছেন। শুধু টাকার প্রলোভনই নয়, সাভারের মধুমতি রিসোর্টে ভোটারদের দাওয়াত দিয়ে টাকা দেন তারা। এমন অভিযোগ পাওয়ার পর আদালত ডিপজলের দায়িত্ব পালন স্থগিতে নির্দেশ দেন। তো বন্ধুরা, চলচ্চিত্র শিল্পী সমিতির দায়িত্ব পালনে মিশা ডিপজলের নিষেধাজ্ঞার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন।